বাসায় যখন থাকতাম ঠিক মতো আয়াসটা কোলে নিতে দিত না, কোলে নিতে দিতি না আহাদের। হ্যাঁ, এখন একদম দরদ উতলায় পড়তেছে। সবসময় আলিশারে কোলে দিয়ে বসায় রাখতি, ভিডিও করার সময় আলিশারে কোলে দিয়ে রাখতি, কোথাও গেলে আলিশারে নিয়ে যেতাম। এখন একেবারে দরদ উতলায় পড়তেছে না। এইভাবে সিম্পাথি নেওয়া বন্ধ কর, নাটক নাটক বন্ধ করে ভালো মতন ভিডিও বানিয়ে আপলোড দিয়ে মানুষ দেখবো, ভালো করবো। মানুষের পিছনে এবার আঙ্গুল দিয়ে বসে থাকিস না, সবাই জানে যে তুই কেমন আর তুই কি নাটক বা শয়তান জানি কোথাকার। বাচ্চা সামান্য ছেলের ভরণ পোষণের খরচ দিতে পারে, আমার হাজবেন্ডের কাছে যাইতে দিতি না তুই, তোর জন্য আমার হাজবেন্ড আমাকে ভালোবাসতো না। এখন বড় বড় কথা বলস, মানুষের কাছে সিম্পাথি নেস না। হ্যাঁ, আমার জামাই আমি আমার কাছে একটু ডাক দিলে কথা কইতে চাইলে তোর জন্য আমার জামাই আমার সাথে কথা কইতো না। তুই তুই তোর চোখের ইশারা সবকিছু হইতো। এখন আমার নামে মিথ্যা কথা বলে বলে মানুষের কাছে সিম্পাথি নেস। কয়বার আমি কোথায় গেছি তোর মতন, কয় জায়গায় গেছি আমি? হ্যাঁ, কয় জায়গায় গেছি আমি? মানুষের কাছে থেকে এরকম সিম্পাথি নেওয়া বন্ধ কর, বুঝছস? এরকম সিম্পাথি নেওয়া বন্ধ কর। তোর জন্য আমার সংসারটা টেকে নেই, আমার বাচ্চার লাইফটা আজকে এই জায়গায় তোর জন্য, একমাত্র তোর জন্য, তুই দায়ী একজন এই জন্য আর কি। এখন মানুষ আমার হাজবেন্ডের কাছে যাইতে দিতি না তুই।